সতেরো, উনপঞ্চাশ তেত্রিশ, আট বারো, তেইশ সতেরো, পঁয়ত্রিশ চোদ্দো, দশ, আটত্রিশ উনিশ, আঠাশ দশ, দশ ষোলো, পঁচিশ বারো,
হুম পরে।
তিরিশ তেরো, তেইশ উনিশ, উনিশ তেরো, নয় নয়, পনেরো পনেরো, চব্বিশ ষোলো, নয়, তিরিশ বাইশ, পনেরো ষোলো, তিরিশ চোদ্দো, পঁচিশ বারো, বত্রিশ চোদ্দো, আটত্রিশ পঁচিশ, বত্রিশ চল্লিশ, এক বারো, সাতাশ পনেরো, সাতাশ ষোলো, আট, উনচল্লিশ বাইশ, উনত্রিশ চোদ্দো, একত্রিশ চোদ্দো, পঁয়ত্রিশ এগারো, তেত্রিশ দশ, তেত্রিশ দশ, পঁয়ত্রিশ বাইশ, সাঁইত্রিশ আটত্রিশ, বারো তেরো, তেইশ সতেরো, চব্বিশ ষোলো, সাত, চব্বিশ বাইশ, তেইশ পনেরো, তেইশ পনেরো, সাত এগারো।
হ্যালো, কোন আছো?
অফিস শেষ এটা।
হুম পরে।
শেষ।
ও।
চৌত্রিশ উনিশ, এক একচল্লিশ উনিশ, সতেরো তেত্রিশ, ছয় ছয়, চব্বিশ এগারো, তিরিশ পনেরো, এগারো,
দুই তিন মাস করে দুই এক বছর খারাপ করা লিখে পাঁচ বছর খারাপ লিখে দিলে আমাকে।
চৌত্রিশ বিশ, তিরিশ পনেরো, একত্রিশ ষোলো, আটত্রিশ এগারো,
আমি তো আমার
হুম পরে।
পঞ্চাশ ষোলো, বিয়াল্লিশ আঠারো, তেইশ পঁচিশ, দশ আট, তেইশ তেইশ পনেরো, চল্লিশ উনিশ, বারো, তেতাল্লিশ একুশ,
হুম। হুম। হুম।
দরকার নাই,
সাতাশ পনেরো, বত্রিশ তেরো, তিরিশ বারো,
পরে।
একান্ন উনিশ, ছত্রিশ উনিশ, উনিশ পঁচিশ, নয় নয়, আঠারো দশ,
হুম।
তো পারতে না কিছু, যে বাহাই পারতে না তো
ছত্রিশ সতেরো, এগারো, চল্লিশ বিশ, তেইশ চোদ্দো, আঠাশ সতেরো, আঠাশ বারো,
হুম।
সাতচল্লিশ বারো,
দরজা লাই দিতেছি, আস্তে আস্তে করুন, একটা একটা করো কি
বিয়াল্লিশ এক একুশ, সাঁইত্রিশ ছেচল্লিশ,
টাইম দিলাম যে আরো পাঁচ বছর পার আমি ব্যবসা গাড়িটা
সমানে কও,
পরে চোদ্দো বারো, ষোলো সতেরো, একত্রিশ ষোলো, এগারো, পঁয়তাল্লিশ বিশ, সাঁইত্রিশ বারো, সাঁইত্রিশ ষোলো, দশ উনিশ,
সমানে কও। হুম। পরে।
একুশ পনেরো, তিরিশ আঠারো, বাইশ একুশ, নয় সাত, চার সতেরো, তেরো বাইশ, নয় নয় বাইশ, আট চোদ্দো, চোদ্দো ষোলো, পাঁচ এগারো,
হুম। হুম। হুম।
চৌত্রিশ দশ, তেইশ সতেরো, তেরো এগারো, এক দশ, পনেরো ষোলো, উনিশ চোদ্দো, আট, আঠারো আঠারো, সাত এগারো, চোদ্দো নয়, এগারো আট, একুশ বারো, আঠারো এগারো, আঠারো ষোলো, আট সাত, বারো ষোলো, তেইশ একুশ, দশ, চব্বিশ তেরো, সতেরো দশ, তেইশ তেরো, দুই আট, পঁয়তাল্লিশ দশ, বত্রিশ আঠারো, চোদ্দো তেত্রিশ, আট নয়, সতেরো ষোলো, পঁয়তাল্লিশ দশ, সাত, আটত্রিশ ষোলো,
হুম।
ছাব্বিশ ষোলো, চব্বিশ তেরো, চব্বিশ এগারো।
হুম।
শেষ কপি।